বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা হবে। আজ এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, বিএনপি আগে থেকেই দেশে সংস্কার কার্যক্রম চালিয়ে আসছে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শিরোনামে বৃহস্পতিবার দিনাজপুরের প্রশিক্ষণ বিষয়ক কর্মশালার আয়োজন করে বিএনপি। উত্তরের তিন জেলা দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের নেতাকর্মীরা এতে অংশ নেন।
এখনো আপনারা দল গঠন করেছেন।
কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপি মহাসচিব বলেন, জনগণই হবে নতুন রাষ্ট্র গঠনের সবচেয়ে বড় শক্তি।
এই একত্রিশ দফায় কতগুলো মৌলিক বিষয় এসেছে, বাংলাদেশকে আমূল পরিবর্তন করে দেওয়ার চিন্তা ভাবনাগুলো এখানে এসেছে। যে চিন্তা ভাবনাগুলোকে আমরা যদি জনগণকে বোঝাতে সক্ষম হই, তাহলে নিশ্চয়ই আমাদের জনগণই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে সেই নতুন রাষ্ট্রকে গঠন করবার জন্য।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, বিএনপি প্রতিষ্ঠার পর থেকেই দেশের সংস্কার করে আসছে।
ধারাবাহিকভাবে আমরা সংস্কার করে আসার চেষ্টা করেছি, ধারাবাহিকভাবে আমরা সংস্কার করার উদ্যোগ গ্রহণ করেছি, ধারাবাহিকভাবে আমরা সংস্কার করেছি। সেটি শিক্ষা, সেটি প্রশাসন, সেটি দেশ পরিচালনা, সেটি স্বাস্থ্য, সেটি খাদ্য উৎপাদন, কৃষি, সব ক্ষেত্রে বিএনপি কোনো না কোনোভাবে সংস্কারের অবদান রেখেছে, সংস্কার করেছে বিএনপি।
যে কোনো মূল্যে গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় গুরুত্ব দেন এই নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার প্রতিটি নেতাকর্মী আজকে প্রতিজ্ঞাবদ্ধ যে বাংলাদেশে যে কোনো মূল্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে হবে,
বিএনপি জনগণকে যে প্রতিশ্রুতি দিচ্ছে তা বাস্তবায়নের আশ্বাস দেন তারেক রহমান।
যে কোনো মূল্যে আমরা জনগণের পাশে থাকব।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।